জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে রিক্রুটমেন্ট নোটিফিকেশান দিয়েছে, তার জন্য তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আসবে। আসলে এখানে রিক্রুটমেন্ট সেকশানে দেখতে পাবে নোটিশ ফর বিসিডব্লিউ অফিস। এখানে ক্লিক করলে একটি পিডিএফ তোমাদের সামনে ডাউনলোড হয়ে যাবে। পিডিএফটি ওপেন করলে এরকমভাবে তোমরা দেখতে পাবে। সেখানে বলা আছে গেস্ট টিচার ইকোনমিক্সে নিয়োগ হবে, হিন্দিতে, ফিজিক্সে, ইংলিশে এবং জিওগ্রাফিতে। এই সকল সাবজেক্টে একটা একটি করে পোস্ট আছে। তার জন্য কোয়ালিফিকেশান অবশ্যই সেই সাবজেক্টে মাস্টার ডিগ্রি থাকতে হবে এবং বিএড সেই সঙ্গে থাকতে হবে। তো এটা হচ্ছে এক বছরের কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ হবে। একলব্য মডেল রেসিডেন্টাল স্কুল বলে সেই স্কুলটা জলপাইগুড়িতে, তার ঠিকানা দেওয়া আছে। তোমরা যারা অ্যাপ্লাই করতে চাও অ্যাপ্লাই করতে পারো। তার জন্য বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে। এসসি এসটি ক্যান্ডিডেটরা যে গভর্নমেন্টের নর্মস আছে সেটা অনুযায়ী ছাড় পেয়ে থাকে এবং যে রেমুনারেশন অ্যালট করা হয়েছে সেটা হচ্ছে বারো হাজার টাকা করে পার মান্থ। এছাড়াও যদি তোমাদের কাজের ভালো পারফরমেন্স হয় তাহলে এই এক বছরের সময় পিরিয়ডটা পরবর্তীতে বেশিও হতে পারে। তো সিলেকশন প্রসিডিওরের মধ্যে অবশ্যই তোমরা যারা অ্যাপ্লাই করবে সেখানে তার জন্য একটা ফরম্যাট দেওয়া আছে, সেই ফরম্যাটে তোমরা তাদের ঠিকানায় পাঠিয়ে দেবে পাঁচ তারিখের মধ্যে, মানে পাঁচই আগস্টের মধ্যে সেই ঠিকানায় পৌঁছানো চাই। এবং পরবর্তীতে তারা এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদেরকে আপডেট দিতে থাকবে ইন্টারভিউয়ের জন্য। তো অবশ্যই যারা আবেদন করতে চাইছো তারা আবেদন করবে। ঠিকানাটা এখানে দেওয়া আছে নোটিফিকেশানে। তোমরা যারা জানতে চাও অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে সেখানে তোমরা কমেন্ট করলে আমি এই বিষয়ে আরও তথ্য তোমাদের সেখানে দিয়ে দেবো। তো ফ্রেন্ডস, ফর্মটি তোমাদেরকে দেখাই যে ফর্মটিতে তোমরা আবেদন করবে। এটি হচ্ছে সেই ফর্ম, যে ফর্মটি তোমাদের আবেদনের জন্য লাগবে। নোটিফিকেশানের নিচেই থাকবে সেই ফর্মটি। অবশ্যই এই ফর্মটিকে এমন বেশি কিছু নেই যাতে তোমাদের কোনো অসুবিধা হতে পারে। তো অবশ্যই ফর্মটিকে পূরণ করে তোমরা নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দেবে। তো ফ্রেন্ডস, যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, এই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।